রবিবার Agartala স্থিত সুকান্ত একাডেমি অডিটোরিয়ামে অল ত্রিপুরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে পনেরোতম দ্বিবার্ষিক সম্মেলনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী বিকাশ দেববর্মা, Agartala পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্যরা। পাশাপাশি অ্যাসোসিয়েশনের সকল সদস্যদের রাজ্যে বন্যার কারণে উদ্ভূত পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়াতে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য এক লাখ পঞ্চাশ হাজার টাকা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল দান করা হয় এদিন।
All Tripura engineer diploma engineer অ্যাসোসিয়েশনের যে দ্বিবার্ষিক সম্মেলন, অনেক গুরুত্বপূর্ণ আজকে ডিসিশন হবে। ইঞ্জিনিয়ার, আপনারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আপনাদের সঙ্গে আমি জড়িত ছিলাম ত্রিশ বছর। আপনারা সবাই জানেন আমি আগে বিজনেস করতাম, ঠিকাদার করতাম। তাপস বাবু সঙ্গে আমি আমার পরিচয় আছে। যারা সিনিয়র, যারা যারা আজকে রাজীব দেববর্মা বলুন, বিশ্বকুমার দেববর্মা বলুন, শিবচরণ শিবচরণ দেববর্মা বলুন, যখন রাজীব দেববর্মা জুনিয়র ইঞ্জিনিয়ার ছিল তেলিয়ামুড়াতে, ওনার সঙ্গে আমি কাজ করেছি। দীর্ঘ আমি ত্রিশ বছর আপনাদের সঙ্গে আমার সম্পর্ক ছিল। আপনারা মাঠে ময়দানে কিভাবে পরিশ্রম করতে হয় তা আমার জানা আছে। ইঞ্জিনিয়ার, যারা ইঞ্জিনিয়ার, সমাজের প্রতি কত দায়বদ্ধতা আছে আমার জানা আছে। আমরা সরকার, আমরা প্লেন তৈরি করি, স্বয়ংসম্পূর্ণ করার দায়িত্ব আপনাদের উপরে। সমাজের যে আমাদের যে উন্নয়নমূলক কাজ হয়, দেশের যে উন্নয়নমূলক কাজ হয়, তা আপনারা বাস্তবায়ন করেন। সরকার শুধু ডিসিশন নেই, বাস্তবায়নটা আপনারা করেন। তার জন্য আপনাদেরকে আমি অপরিসীম ধন্যবাদ জানাই, কারণ আপনারা সরকারের যে উন্নয়নমুখীকে যেভাবে আপনারা দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করে আপনারা আমাদের যে সরকারের যে প্লেনগুলি আপনারা সাকসেস করে দেন, তার জন্য আপনারা ইঞ্জিনিয়ারের প্রতি সরকার, আমরা আপনাদের প্রতি যে আগের যে সরকার যেভাবে আপনাদের উপরে জুলুম করত, আমাদের সরকার আসার পরে আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাজির নেতৃত্বে আমরা চাই সুস্থ বদলি নীতি। আপনাদের যে দশ দফা যে দাবিগুলি ছিল, আমি ওইটা আমাদের মুখ্যমন্ত্রীজির সঙ্গে আলোচনা করে, আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করে এই আপনাদের দাবিগুলি আমি পেশ করব।
কাট আমি পালাই।